নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বর মাস, যে মাসটা কিন্তু মিথুনের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে অবশ্যই কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমিডি। ভিডিওটিকে আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যেহেতু আপনাদেরই দশম স্থানের অধিপতি দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর গোচর করবেন আপনাদেরই দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে ক্ষেত্র সিংহাসন যোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে। যোগটি থাকবে কিন্তু মূলত ডিসেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত, যার ফলে কিন্তু দশম স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে যে সমস্ত কর্ম সংক্রান্ত ডিস্টারবেন্স আসছিল সেগুলো কিন্তু অবশ্যই এই সময়ে সরবে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও এই সময়টি কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে মূলত কর্মক্ষেত্রে প্রমোশন বারংবার যাদের বাধা প্রাপ্ত হচ্ছিল এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। বৃহস্পতি কিন্তু আপনাদেরই সপ্তম স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে যারা দুগ্ধ জাতীয় ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ডেয়ারির সঙ্গে সংযুক্ত আছেন অথবা মূলত ট্রাভেল এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নভেম্বরের 2 তারিখ যেদিন কিন্তু শুক্রের সঞ্চার হচ্ছে মূলত আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে, যার ফলে প্রেমের সম্পর্কের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে বন্ডিং সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। একই সঙ্গে ব্রেকআপ যাদের হয়েছিল সেই সম্পর্ক জোড়া লাগতেও এবারে আমরা কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে সন্তানের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, বিশেষ করে কর্মপ্রাপ্তির সময় এটা। যদিও এই সময়ে চতুর্থ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে তৃতীয় স্থানের অধিপতি যেহেতু ষষ্ঠ স্থানের ওপরে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু এই সময়ে হঠাৎই গৃহে বেশ কিছু উটকো ঝামেলার সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে মায়ের শরীর নিয়েও কিন্তু এই সময়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন কিন্তু মিথুন। একই সঙ্গে এই সময়ে মূলত পরিবারের কারোর অসুস্থতার কারণে বেশ কিছুটা অর্থের ব্যয় সেইটা এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে কিন্তু আরো একটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে রাহু যেহেতু আপনাদের নবম স্থানের ওপরে অবস্থান করছেন এবং সেইখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি ছিল। রাহুকে নিয়ন্ত্রণ করতে পারেন কিন্তু একমাত্র দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির সঞ্চারের সঙ্গে সঙ্গেই কিন্তু রাহুর ওপর থেকে বৃহস্পতির দৃষ্টি কিন্তু মুক্ত হবে, যার ফলে এই সময়ে বেশ কিছুটা ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে নিজেরই পরিচিত যে কোনো ব্যক্তির মাধ্যমে প্রতারিত হতে পারেন এই সময়ে। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো অবশ্যই থাকবেন। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে থার্ড হাউসের ওপরে কেতুর অবস্থান, যার ফলে একটা যে কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। দশম স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু যথেষ্ট কর্মক্ষেত্রে ডিস্টারবেন্স এইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। নবম স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হতেও আমরা কিন্তু এই সময়ে দেখছি। একই সঙ্গে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে। যদিও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে নভেম্বরে কিন্তু বেশ কিছু গ্রহের সঞ্চার, যা কিন্তু আমরা এই সময়ে অবশ্যই লক্ষ্য করব। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে 18ই অক্টোবর। সেই সঙ্গে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে বৃহস্পতির সঞ্চার হচ্ছে, যার ফলে কিন্তু ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কিন্তু সৃষ্টি হবে ক্ষেত্র সিংহাসন যোগ। দীর্ঘদিন যাদের ক্ষেত্রে প্রমোশন আটকে ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কর্মক্ষেত্রে অবশ্যই গুরুত্ব কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে জব যারা পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে আপনাদেরই আত্মীয় স্বজনের মধ্যে আপনার একটা গুরুত্ব বৃদ্ধি সেইটা কিন্তু অবশ্যই আসবে। দীর্ঘ সময়ের আটকে থাকা যে কোনো অর্থের আগমন সেইটা এই সময়ে কিন্তু লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে যারা দুগ্ধ জাতীয় ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ডেয়ারি শিল্পের সঙ্গে সংযুক্ত আছেন, মিষ্টান্ন জাতীয় দ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা জলের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো লিকুইড জাতীয় বস্তুর ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। আয় কিন্তু এই সময়ে অবশ্যই বাড়বে। 2রা নভেম্বর যেদিন কিন্তু শুক্রের সঞ্চার হচ্ছে, সেই সঙ্গে শুক্র কিন্তু সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে এই যে পঞ্চম স্থানের অধিপতি পঞ্চম স্থানে সঞ্চার করছেন, যার ফলে প্রেমের ক্ষেত্রে বন্ডিং সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। সম্পর্কের মধ্যে ব্রেকআপ যাদের হয়েছিল এদের ক্ষেত্রে কিন্তু সেই সম্পর্ক ফিরে আসতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হলেও ওভারঅল কিন্তু সময়টি যথেষ্ট ভালো যাবে। একই সঙ্গে বিবাহ এই সময়ে কিন্তু ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। সন্তানের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির জন্য যথেষ্ট ভালো সময় এটি, যদিও সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে বাড়িতে কিন্তু হঠাৎই যে কোনো ঝামেলার সূত্রপাত সেইটা হতে পারে, যার ফলে মানসিক শান্তি এই সময়ে বেশ কিছুটা বিঘ্নিত হতে পারে, বিশেষ করে 17ই নভেম্বরের পর থেকে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছুটা অলস লাগতে পারে, বেশ কিছুটা ক্লান্তি অনুভূত হতে পারে। সেই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়। লোনের জন্য দীর্ঘদিন ঘুরছিলেন যারা, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। লোন এই সময়ে স্যাংশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। আবার লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন সেইখান থেকে বেশ কিছুটা রিলিফ সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। এই সময়ে আপনারই নিকট কোনো মানুষ অথবা পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে প্রতারিত হতে পারেন, যথেষ্ট সতর্ক থাকতে হবে, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। সেই সঙ্গে অনলাইনে যারা আর্থিক লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন যথেষ্ট সতর্ক থাকতে হবে। যে কোনো ওটিপি, যে কোনো পাসওয়ার্ড শেয়ার করা থেকে আপনারা বিরত থাকুন। সেই সঙ্গে যেহেতু এই সময়ে রাহুর ওপর থেকে বৃহস্পতির দৃষ্টি সরছে, রাহুকে একমাত্র কন্ট্রোল করতে পারে কিন্তু দেবগুরু বৃহস্পতি, যার ফলে কিন্তু ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। এই সময়ে হওয়া কাজ বেশ কিছুটা ডিলে হতে পারে এই সময়ে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মৃগশিরার ক্ষেত্রে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, একই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়। নেক্সট আলোচনা করব আদ্রার ক্ষেত্রে। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, একই সঙ্গে বিশ্বাস করে এই সময়ে বেশ কিছুটা প্রতারিত হতে পারেন। নেক্সট আলোচনা করব কিন্তু পুনর্বসুকে নিয়ে। ব্যবসা যারা করছেন এদের ক্ষেত্রে ভালো সময়, দীর্ঘ সময়ের আটকে থাকা যে কোনো অর্থের আগমন, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি মূলত সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই রেমিডি নিয়ে। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে নবগ্রহ স্তোত্র পাঠ আপনারা অবশ্যই করবেন। সেই সঙ্গে ময়ূরের পালক আপনারা নিয়ে এসে বাড়ির ঈশান কোণে রেখে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে রুদ্রাভিষেক। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। সাতমুখী রুদ্রাক্ষ আপনারা এই সময়ে শোধন করে ধারণ করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে বারংবার বাধা যাদের আসছে, উত্থান পতন আসছে, এদের ক্ষেত্রে বলবো এই সময়ে ক্রিস্টালের শ্রীযন্ত্রম আপনারা নিয়ে এসে ব্যবসার স্থানে অবশ্যই আপনারা প্রতিষ্ঠা করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।